দারুণ একটি শট করলেন আক্তার ভাই, পরে একটি ইজি গুটি ফেললেন, তারপরে দারুণ একটি শট ছিল কিন্তু আটকে গেছে।
তিনি কিছুই করতে পারলেন না।
সোহাগ ভাই অল্টার করেছে প্রথম হিট। যত বড়ই উস্তাদ হন, আমাদের এই বোর্ডে এসে ধরা খেতেই হবে।
ধরা খেতে হবে
হ্যাঁ, যত বড়ই উস্তাদ হন,
আমার এই নাম্বার দিয়ে সেন্ড মানি
ওই বড় বড় ফাঁকা খেললাম আর গেল তা না, এখানে হিসেব করে মারা লাগবে।
না।
এক মোটা গুটি, দ্বিতীয়ত পকেট একদম গুটির মাপে।
গুড
দারুণ একটি শট ছিল,
মেডেল পায় সবাই, মেডেল পায়।
ওই শট কিন্তু মিস।
ওই শর্টে এখন যায় মেডেল পাইলে না।
আমার এই নাম্বার দিয়ে সেন্ড মানি হয় না,
রেড চান্স এবং
বেরোই গেছি।
কাভার দেওয়ার চেষ্টায় কাভার।
সেন্ড মানি হয় না। আমি এতদিন গেছিলাম, পরে আমার ভোটার আইডি নিয়ে যাইতে ছিল, আর মনে নাই।
দারুণ একটি রিং শট, পরেও ইজি খেললেন।
নগদের প্রতিশোধটা লয়ে লইলাম।
ও শট যদি ক্লিয়ার হতে পারে অনেকগুলো পয়েন্ট পাবে আক্তার ভাই মনে হচ্ছে। ইজি খেললেন। ও একটা মিসেই অনেকগুলো পয়েন্ট সেভ করার চান্স পেয়ে গেল। ইজি খেলতে হবে এখন সোহাগ ভাইরে। দারুণ শট,
লাভাই না, লাভাই না, ভালো ভালো।
তিনটা তিনটা গুটি সেভ করে ফেলেছে অলরেডি। সাদার পিছনে যে লাগে।
পোশাক সোহাগ বাড়ির পক্ষে সাদা দুটি লাগে।
দারুণ একটি শট খেললেন এই মুহূর্তে সোহাগ ভাই।
ও, একটা মিসে বোর্ডই পাচ্ছেন না, এমন অবস্থা হয়ে যাচ্ছে। বোর্ড পাইলেও পয়েন্ট পাচ্ছেন না।
কি অবস্থা?
এই অনেক বিট খাওয়া আছে।
কেউ আছে কোথায় বলে আন্দাজ সব কিছু বলে দিচ্ছে, আন্দাজ সব কিছু বলে।
ও।